মিনিমালিজম, বাণিজ্যে লক্ষ্মী, বৈভব, বিশালতা, ধন দৌলত, তাকে একটা টাক করে একটা লাইনে ধরা, যেইটা কিনা একটা কলসির ঢাকনা, উল্টো পিঠটা সেখানে একটা লাইনে ধরা। মিনিমালিজম আর্ট তো এইটাই। আমি অত বড় বিশালতাটাকে আমার মতো করে টাক করে ধরে দিলাম। এই এই বিশাল পৃথিবীটাকে আমি একটা তুলিতে ধরবো, তুলির ডগায় ধরবো, আমার দম ওইটা। এবার ওর মধ্যে আছে তোমার যাবতীয় সনাতন, অসনাতন, আর্য অনার্য, এত বিধ ধর্ম, ধর্মা ধর্ম, ভেদ বিভেদ, যাবতীয় কিছু তত্ত্ব, অমুক তথ্য, একাডেমিক্স, পলিটিক্স, কত কিছু। ওর একটা তুলির ডগা আছে আর সামান্য একটা মাটির সরা আছে। ও কুমোর বাড়িতে এমনিই পড়ে থাকে অনাদরে, আর ও আঁকতে জানে। আঁকে কে? সেটা হলো পটুয়াটা। ওই জন্য এটা সরা পট। পটুয়াটাকে পতিত। বিশ্বকর্মার সঙ্গে ঘৃতাচির সম্বন্ধ সম্পর্ক হেতু একুশ জন সন্তানের জন্ম হয়। বিশ্বকর্মার সন্তান হেতু এবং ঘৃতাচিরা ভগবানদের নাচ দেখায় হেতু স্বর্গেই থাকতো। বা সন্তানগুলো বাই ভার্চু সন্তানই থাকবেই থাকবে। এবার নারায়ণের ছেলে, বিষ্ণুর ছেলে, এই শিবের ছেলে, ইন্দ্রর ছেলে আর ওই ঘৃতাচির ছেলে একসঙ্গে খেলবে, এক স্কুলে পড়বে। ওটা তো ওই আমলেও হতো না, এই আমলেও হয় না। খেলার মাঠের পাশে একটা দলিত বাচ্চা বসে আছে, ব্রাহ্মণের ছেলেরা ক্রিকেট খেলতেছে, সেই বলটা ও ধরে ফেললো, হাত কেটেই নিল। রাজস্থানে তো হয় এটা, এই আমি খবরের কাগজেই পড়েছি। তো ওই আমলেও ছিল, সূত্রপাত তো সব ওইখান থেকেই। এবার ও কী করতে পারবে তখন? ওই পটুয়া, ও তো পট আঁকাটা ভুলতে পারবে না, ও তো ছাড়তে পারবে না, ওর ভেতরেও তো ওইটা আছে। ও তো তুলির ডগায় একদম ওর ওই ইসে ওই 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 সূক্ষ্ম জায়গাটায় ওই সরু লাইনটাতেও ধরে সব কিছু। তা সেইখানে ওরও তো লক্ষ্মীকে ধরার ইচ্ছা হয়েছে, ওইভাবেই ধরেছে। জায়গা ভেদে, আর্টিস্ট ভেদে এক এক জায়গায় এক এক রকম হয়েছে। ঢাকার সরাগুলোকে ঢাকাই সরা বলেছে। সুরেশ্বর নামে জায়গা ছিল Faridpur এ, তাই সুরেশ্বরের লোকরা যে সরা আঁকে তাকে বলা হতো সুরেশ্বরী সরা। এইটা সুরেশ্বরী পট সরা, এটা কিন্তু Faridpur এর সুরেশ্বরী সরা নয়, ওখানকার আঁকা নয় এটা। আমি হলফ করে বলবো, এটা এই এইখানকার পটুয়ারাই এঁকেছে, কিন্তু এটার কন্টেন্টটা সুরেশ্বরী। মাথায় থাকবে মহাদেব, ভেতরে তার মাঝখানে থাকবে সপরিবারে দুর্গা, তলায় থাকবে লক্ষ্মী। এইটা প্রথম এইভাবে আঁকা শুরু করেছিল সুরেশ্বরের পটুয়ারা, Faridpur জেলার। ওই সেই সুরেশ্বরের নামেই চলছে। একটা ইনভেনশন হয় যখন আর্টের, তখন সেই ইনভেনশনটার সময় এটা পারসিস্টেন্স হয়, কিছুটা লসও হয়। আদি সুরেশ্বরটা হয়তো খানিকটা লস হয়েছে, এটা তাহেরপুরের সঙ্গে মিশে এইভাবে একটা নতুন পারসিস্টেন্স হয়েছে, এইটাই ইনভেনশন হলো, ইনভেনশন হয়ে এইটাই এখন চলছে। এবারে পুতুল অনুযায়ীও কেউ কেউ গণনা করে। এখানে যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় পুতুল সাত পুতুল পট। বাংলার যে লোকজ যে শিল্পটা, তার মূল সূত্রটা এক, একটাই। কেউ ওইটার মাটি দিয়ে করেছে, কেউ এটা লাইনে করেছে। আদারওয়াইজ না, তুই এই যে পটের সঙ্গে মাটির মূর্তির ভলিউম, ফোর শর্টনিং, বানাবার মেথডে যে মিলগুলো, ওটা দেখলে বোঝা যায় যে কি আশ্চর্য মিলটা। গণকি সরাটা আঁকতো গণকরা, ব্রাহ্মণ শ্রেণীর একদল মানুষ যারা মন্ত্রতন্ত্র অনুসরণ করতো, গণনাও করতো, বা দেবদেবীর ধ্যানমন্ত্র অনুযায়ী মূর্তিও বানাতো। তারা এই যে সরাটা আঁকতে শুরু করে, তাকে বলে বলে যে গণকি সরা। ওই গণকি সরার বৈশিষ্ট্য হলো যে পুরোটা টকটকে লাল থাকবে। এইটাই ধর যদি আঁকে তো পুরোটা লাল, তার উপরে এই ফিগারগুলো। কি কারণে তার মনে হয়েছিল এইখানে জয়া বিজয়াতে আমি এই এদের আমি এক চক্ষু দেখতে পাচ্ছি, কিন্তু ঢাকাই সরা এক চক্ষু পাওয়া যায়, যেটা নৌকার ময়ূরপঙ্খী নৌকায় লক্ষ্মী পায়ের উপর পা তুলে বসে আছে, এক চক্ষু। এবার কেন লক্ষ্মীকে সে এক চক্ষু আঁকলো? ওর কি কখনো মনে হয়েছে যে লক্ষ্মী শুধু বড় লোকদেরই ধন দেয়, গরিবদের দেয় না, ও এক চক্ষু? ওর কি কখনো এটা মনে হয়েছে? সেই দুঃখে কি বেচারি ওটা এঁকেছে আমি তো জানি না, কিন্তু এই দমটা ও দেখিয়েছে। একটা এক চক্ষু লক্ষ্মী এঁকে ভগবানকে কেউ তো অঙ্গহানি করে না, ভয় পায়। গাজী পট পাওয়া যায়, তাতে অবাক হওয়ার কি আছে? কে মাথার দিব্যি দিয়ে বলেছিল যে পট মানে হিন্দু দেবদেবীর? এই অবাক অবাক হয়ে যেটা, এটাই হলো আমার বদমাইশিটা, এইটাই আমার বদমাইশিটা, এইটা হলো আমার এই আধিপত্যবাদী বদমাইশি, ব্রাহ্মণ্যবাদী বদমাইশি। কে বলেছে রে? সত্যনারায়ণ আর সত্যপীর এটা মিলে গেল, মিলে তো সত্যনারায়ণ সত্যপীর হয়ে গেল, তো ওকেই তো আঁকছি আমি, ওকেই তো আঁকছি। তো এবারে এই পটটা যে কোনো মুসলমান আঁকে নেই, কে মাথার দিব্যি দিছে কে জানে সেটা? তাই এই যে এই যে ধারা, এই ধারা সর্বত্রই ছিল, সবসময় ছিল। গাজীর পট যেমন থাকবে, মহরমের কাহিনী নিয়েও পট গেছে। যখন পটটা আঁকা শুরু হলো, সেই সময় মুসলমানরা যে ভাগ হয়ে গিয়ে কেবল গাজীর পট এঁকেছে আর এরা কেবল এই এঁকেছে, কোনো যুক্তি আছে?
আমি যদি ধরেই নিই তখন যে পটু পটটাই পটুয়া, এইটাই আমার জাত, এইটাই আমার ধর্ম, তাহলে তো আমিও আঁকতে পারি হিন্দু। ওটা যে মুসলমান আঁকেনি কে বলেছে? ঢাকাই আদি সরা যদি বার করা যায়, সুরেশ্বরী আদি সরাটা যদি বার করা যায়, ওটা কোন মুসলমানের আঁকা না কেউ বলতে পারবে? এই তো এই তো গল্পটা। আমরা সবটাই একাডেমিক্সের নিরিখে খুঁজি বলে এই যুক্ত সাধনাও আমার মনে হচ্ছে গাজীর পীর পট দেখেও অবাক হওয়াটা আমারই হচ্ছে, আমারই হচ্ছে, অন্য কারুর হয় না।